ফ্রেন্ডস, আজকে আমরা করব চিকেন পকোড়া। তো দেখেন, 1 ঘন্টা আগে আমি ভিনিগার এবং লবণ দিয়ে চিকেনগুলোকে, এগুলো বোনলেস চিকেন আছে, চিকেনগুলোকে ছোট ছোট সাইজে, পকোড়ার সাইজে কেটে রেখে দিয়েছি। তো এটা 1 ঘন্টা মনে রাখবেন লবণ এবং ভিনিগার দিয়ে ভিজিয়ে রাখবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি জল একদম পুরো শুকিয়ে নিলাম, মাংসটা 2-3 বার ধুয়ে নিলাম। তারপরে ধুয়ে নেওয়ার পরে আমার উপকরণগুলো দেখুন কি কি আছে। এখানে লাগবে আদা রসুন বাটা পেস্ট, পেঁয়াজ বাটা, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা বাটা, জিরা মরিচ, তারপরে আছে এখানে দেখেন চাট মশলা, মিট মশলা, কাশ্মীরি লঙ্কা আর হলুদ গুঁড়ো। ভালো করে মশলাগুলো দেখে নেন। আদা বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়া পাতা বাটা, লঙ্কা বাটা, জিরা মরিচ, মিট মশলা, চাট মশলা, হলুদ আর কাশ্মীরি লঙ্কা। তো এগুলো চলুন আমরা এই মাংসের সঙ্গে সবগুলো দিয়ে আমরা প্রথমে মাংসের সঙ্গে একটু মাখিয়ে নেব। এখন দেবো ফ্রেন্ডস এতে আমরা একটা ডিম ভেঙে। মনে রাখবেন এখানে মাংস আছে মানে 600 গ্রাম, 600 গ্রাম মাংসের জন্য একটা ডিম দিলেই যথেষ্ট, ঠিক আছে। ডিমটা দিয়ে দিবেন, লবণ স্বাদ মতো দেবেন। এবার এখন দিতে হবে এতে কর্নফ্লাওয়ার। আপনার কর্নফ্লাওয়ারের সঙ্গে বেসন পাইল করতে পারেন, তবে বেসনের থেকে শুধু কর্নফ্লাওয়ার দিয়ে করাটা আমার তো মনে হয় বেটার হবে, মুচমুচেটা বেশি হয়। দেখেন কতটা কর্নফ্লাওয়ার দিচ্ছি 600 গ্রাম মাংসের জন্যে। এটা আপনি বুঝতে পারবেন, একটা আঠালো মতো ভাব চলে আসবে যখন, আর তখন কর্নফ্লাওয়ারের প্রয়োজন পড়বে না। তো ফিরে এলাম ফ্রেন্ডস 15 মিনিট পরে। দেখতে পাচ্ছেন উপকরণগুলো সব মাখানো আছে, একটা কেমন ভাব হয়ে গেছে। এখন আমার কাজ শুধু এখানে তেলে ভেজে নেওয়া, আর কোনো ব্যাপার নেই, একদম সিম্পল প্রসেস। দেখেন হ্যাঁ ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কেমন মুচমুচে হচ্ছে, আওয়াজ শুনে বুঝতে পারছেন। একটু এক আধবার এখন এমনভাবে নেড়ে দেবেন।
তারপর আপনাদের দেখাবো কিভাবে কতটা মুচমুচে হয়েছে। নিশ্চয়ই রাখছি শব্দ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তবে খুব লো ফ্লেমে কিন্তু কাজ করবেন। আর এতে তেল একদম টানেই না, মানে আপনার যেভাবে তেল সেইভাবেই থাকবে। পকোড়াতে একটা কি তেল টানে না। দেখেন কিভাবে দেবেন, একটা একটা করে মাংস ছাড়বেন, একসঙ্গে দেবেন না, ঠিক আছে? আপনার দেখতে একটু সমস্যা হচ্ছে, এক হাতে ক্যামেরা করা এক হাতে কাজ করা, তো একটু মানিয়ে নেন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখন এটা ভাজা প্রায় শেষ হয়ে গেছে। আর এগুলো ভেজে রেখেছি, কতটা মুচমুচে আপনি আওয়াজ শুনে বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন একদম মুচমুচে একদম, দেখছেন ধনিয়া পাতাগুলোও দেখা যাচ্ছে গায়ে। তো এই ছিল ফ্রেন্ডস রেসিপিটা, কেমন লাগলো জানাবেন। এবারে আপনারা পরিবেশনটা করবেন, এতে একটু হালকা যদি চাট মশলা ছড়িয়ে দিতে পারেন, একটু সস দিয়ে বা কেউ কাসুন্দি দিয়ে খেতে পারেন।